করে এবং এই জাতীয় বিপর্যয় থেকে সেই রাজ্য বা সেই অঞ্চলকে উন্নতির জন্য, জনগণের পুনর্বাসনের জন্য, তার ত্রাণ সামগ্রী পৌঁছানোর জন্য কেন্দ্রীয় সরকার জাতীয় বিপর্যয়ের কর্মসূচির মাধ্যমে সেটা সেখানে এই পদক্ষেপগুলি তারা গ্রহণ করে। ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রে এই রাজ্যে বিশ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হলেও কেন্দ্রীয় সরকার জাতীয় বিপর্যয় ঘোষণা দেয়নি। বর্তমান সময়ে আমরা লক্ষ্য করলাম যে এই বিশ লক্ষ লোক ক্ষতিগ্রস্ত হওয়ার পরেও কেন্দ্রীয় সরকারের কোনো প্যাকেজ বা বিশেষ অনুদান, অর্থনৈতিক সাহায্য এই রাজ্যের মানুষের জন্য এই রাজ্য সরকারের কাছে তারা প্রেরণ করেনি বা কোনো ঘোষণা দেয়নি। চল্লিশ কোটি টাকা যেটা স্বরাষ্ট্র দপ্তর সূত্রে জানানো হয়েছে, আমরা জানি প্রতি বছর ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য S D R F, state disaster relief fund, চল্লিশ কোটি টাকা রাজ্যকে দেওয়া হয়। এখানে বন্যা হলেও পাবে, কোনো প্রাকৃতিক দুর্যোগ না হলেও রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের বরাদ্দের থেকে এই চল্লিশ কোটি টাকা প্রতি বছর পায়। এই চল্লিশ কোটি টাকা অগ্রিম রাজ্য সরকারকে বরাদ্দ করে কেন্দ্রীয় সরকার এই রাজ্যের বিশ লক্ষ ক্ষতিগ্রস্ত মানুষকে তারা জীবন যুদ্ধের মধ্যে ঠেলে দিয়েছে। আজকে এই রাজ্যে প্রায় লক্ষাধিক কৃষক, কৃষিজীবী মানুষ তারা তাদের জীবন জীবিকা নির্বাহের সমস্ত রকম ব্যবস্থা থেকে তারা আজকে তাদের ক্ষয়ক্ষতি এমন পর্যায়ে গেছে যে তাদের বিরত থাকতে হচ্ছে। এই রাজ্যে আঠারো হাজারের মতো মৎস্য চাষের উপযোগী পুকুর বলুন, বিভিন্ন জলাশয় বলুন, ছোট বড় সমস্ত যে সোর্সগুলি ছিল সেগুলি এই বন্যায় ভেসে গেছে।
বিভিন্ন পশুপালনে যারা হাঁস মুরগির ফার্ম করেছিলেন, যারা বিভিন্ন গবাদি পশু থেকে শুরু করে বিভিন্ন পশুর প্রতিপালন করতেন, তাৎক্ষণিক বৃষ্টিতে বা নদীর জলে এই গবাদি পশু ভেসে গেছে। ব্যাপক সংখ্যক মানুষ ক্ষতিগ্রস্ত। উদ্যান ফসল, শাকসবজি সমস্ত জায়গাতে জলের নিচে থাকার দরুন সেগুলি নষ্ট হয়ে গেছে। এখনও পরিস্থিতিতে রাজ্য সরকার গত বিধানসভা সেশনে আমাদের বিশেষ করে কংগ্রেস দলের তিন বিধায়ক যখন এই বিষয়গুলি বিধানসভায় উত্থাপন করে, কেন জাতীয় বিপর্যয় ঘোষণা করা হলো না, কেন কোনো ধরনের কেন্দ্রীয় আর্থিক প্যাকেজ ঘোষণা রাজ্য সরকারকে দিল না, এই সমস্ত বিষয় নিয়ে যখন চেপে ধরেছে এবং দেখা গেল ওই সময়ে উগ্রপন্থার সারেন্ডারের জন্য মুখ্যমন্ত্রীকে দিল্লিতে ডেকে পাঠিয়ে একটা আড়াইশো কোটি টাকার প্যাকেজের মাধ্যমে উগ্রপন্থা তাদের সারেন্ডারের নাটক তৈরি করতে কেন্দ্রীয় সরকার সচেষ্ট হলো, তখন বিধানসভা জুড়ে কংগ্রেস দলের বিধায়করা সেদিন সোচ্চার হয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে বিধানসভার শেষ লগ্নে এসে তড়িঘড়ি করে রাজ্যের মুখ্যমন্ত্রী ক্যাবিনেট সিদ্ধান্তবিহীন একটা প্যাকেজ ঘোষণা করলেন পাঁচশো চৌষট্টি কোটি টাকা। রাজ্যের মানুষ জানতে পারল যে রাজ্য সরকার বন্যা প্লাবিত ক্ষতিগ্রস্ত মানুষের জন্য পাঁচশো চৌষট্টি কোটি টাকার প্যাকেজ ঘোষণা করেছে। কিন্তু পরবর্তী সময়ে আমরা লক্ষ্য করলাম এই যে প্যাকেজ ঘোষণা হয়েছে, আসলে যারা ক্ষতিগ্রস্ত মানুষ, এই যে কুড়ি লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত, এর মধ্যে একটা বিরাট অংশের কৃষিজীবী, মৎস্যজীবী, পশুপালক বা উদ্যান চাষি, বিভিন্ন শ্রমজীবী মেহনতি মানুষ, তাদের জন্য এই সরকারের যে বরাদ্দ কৃষির জন্য চোদ্দ কোটি।